হ্যালো বন্ধুরা, আমি সাগরনীল। আপনারা সকলেই জানেন STREE two, Khel Khel Mein এবং Vedaa এই তিনটে হিন্দি ছবি স্বাধীনতা দিবসের উইকেন্ডে মুক্তি পেয়েছিল। এই তিনটে ছবি ডে থ্রি এর বক্স অফিস কালেকশনের আর্লি এস্টিমেট সম্পর্কে আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। সবার আগে কথা বলবো STREE two এর ডে ওয়ান এবং ডে টু এর এক্স্যাক্ট কালেকশন সম্পর্কে। তার কারণ আমি আপনাদেরকে আগের দুদিনের ভিডিওতে আর্লি এস্টিমেট সম্পর্কে জানিয়েছিলাম, এক্স্যাক্ট কালেকশন কিন্তু জানাইনি। পেড প্রিভিউতে STREE two এর ন কোটি চল্লিশ লক্ষ টাকা মতন কালেকশন হয়েছিল। ডে ওয়ানে নেট কালেকশন হয়েছিল পঞ্চান্ন কোটি চল্লিশ লক্ষ টাকা মতন। টোটাল দাঁড়িয়েছিল চৌষট্টি কোটি আশি লক্ষ টাকা, যেটা জওয়ানের পরেই হিউজ হিউজ কালেকশন, অবশ্যই পেড প্রিভিউজ মিলিয়ে। কিন্তু তা সত্ত্বেও ডে ওয়ানের এই কালেকশনটা STREE two এর এটা এটা একটা এক্সট্রাঅর্ডিনারি কালেকশন ছিল এবং ডে টুতে একটা দুর্দান্ত হোল্ড কিন্তু দেখতে পাওয়া গেছে। একত্রিশ থেকে বত্রিশ কোটি টাকা আর্লি এস্টিমেট এসেছিল, পঁয়ত্রিশ কোটি তিরিশ লক্ষ টাকা এই ছবিটা ডে টু এর কালেকশন এসেছে। তার কারণ নাইটে নাইটের শোজগুলোতে কিন্তু দুর্দান্ত অকুপেন্সি দেখা গেছে, যেরকমটা ট্রেড অনুমান করেছিল তার থেকেও বেটার রেসপন্সেস দেখা গেছে, যে কারণে পঁয়ত্রিশ কোটি তিরিশ লক্ষ টাকা নেট কালেকশন ডে টুতে হয়েছে, একদম এক্স্যাক্ট কালেকশন। টোটাল দুদিন মিলিয়ে কালেকশনটা একশো কোটির কাছাকাছি যাবে, ছিয়ানব্বই সাতানব্বই কোটির আশেপাশে থাকবে এরকমটা আর্লি এস্টিমেট থাকলেও টোটাল কালেকশনটা একশো এক কোটি টাকা টাচ করে ফেলেছে, যেটা একটা হিউজ কালেকশন হিউজ কালেকশন হয়েছে। এবং তৃতীয় দিনে এই কালেকশনটা খুব স্বাভাবিকভাবেই আরও বৃদ্ধি পেয়েছে। তার কারণ শনিবার দিন হাফ ছুটির দিন, আপনারা সকলে জানেন স্কুল কলেজ অনেক জায়গাতে বন্ধ থাকে, অনেক অফিস বন্ধ থাকে, বেসরকারি প্রতিষ্ঠান যারা খুব খুব লাকি আর কি, সবার ছুটি থাকে না, যাই হোক আলাদা ব্যাপার। তো তিন দিন মিলিয়ে এই ছবিটার কালেকশানটা, নেট কালেকশানটা একশো পঁয়তাল্লিশ কোটি ক্রস করতে চলেছে, এরকমটাই কিন্তু অনুমান করা হচ্ছে। তার কারণ তৃতীয় দিনের আর্লি এস্টিমেট এসেছে চুয়াল্লিশ কোটি টাকার আশেপাশে, তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি টাকা আর্লি এস্টিমেট আসছে তৃতীয় দিনের, অর্থাৎ একশো পঁয়তাল্লিশ কোটি এখানে STREE two তিন দিনের মধ্যে টাচ করে ফেলতে চলেছে। পঞ্চাশ কোটি প্লাস তো রবিবার দিন দেখুন যেভাবে কালেকশন করছে ছবিটা, শনিবার দিন যদি তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ হয় সেক্ষেত্রে পঞ্চাশ কোটি পার তো রবিবার দিন করা উচিতই। কে বলতে পারে পঞ্চান্ন কোটি পার করে দিল, যদি সেটা হয় সেক্ষেত্রে চার দিনের মধ্যেই ছবিটা দুশো কোটি পার করে দিতে চলেছে। দুশো কোটি চার দিনের মধ্যে যদি পার নাও করে, কথার কথা ধরে নিই একশো নব্বই প্লাস একশো পঁচানব্বই প্লাস এই রেঞ্জেই থাকলেও একটা হরর কমেডি ছবির জন্য এটাই বা কম কি, বরং এটা এটা একটা বিভৎস কালেকশন, আনএক্সপেক্টেড কালেকশন, যেটা নিয়ে আমি আগের দিনও কথা বলছিলাম। এবং পঞ্চম দিন রাখি রয়েছে, এটা আরও একবার মনে করিতে চাই, আগের দিনও বলছিলাম পঞ্চম দিন রাখি, অর্থাৎ এই ছবিটার কালেকশন কিন্তু সেই দিনও ব্যাপক হারে হতে চলেছে এবং টোটাল কালেকশন ফার্স্ট উইকেন্ডের শেষেই আমরা দুশো তিরিশ দুশো চল্লিশ কোটি রেঞ্জে যদি দেখতে পেয়ে যাই, অবাক হওয়ার কিচ্ছু থাকবে না, চারশো কোটি পার। কালকেও বলছিলাম, আজকেও বলবো, এটা চারশো কোটি পার একেবারে নিশ্চিত এই মুহূর্তে। অনেকেই আমরা দেখি চারশো পার করবে বলে, কিন্তু করতে পারে না, তিনশোর মধ্যেই গুটিয়ে যায়, সেটা আলাদা ব্যাপার। তবে STREE two এর ক্ষেত্রে সেরকম হওয়ার সম্ভাবনা আমি একেবারেই দেখতে পাচ্ছি না। এবার যদি আমরা কথা বলি অক্ষয় কুমারের নতুন ছবি খেল খেলমের বক্স অফিস কালেকশন নিয়ে। ডে থ্রি এর আর্লি এস্টিমেটের ব্যাপারে আমি পরবর্তীতে আসছি। সবার আগে যদি প্রথম দুদিনের এক্স্যাক্ট কালেকশন সম্পর্কে জানি, তার কারণ আগের দুদিন আমি আপনাদেরকে আর্লি এস্টিমেট সম্পর্কে জানিয়েছিলাম। পাঁচ কোটি তেইশ লক্ষ টাকা এই ছবিটার প্রথম দিনের কালেকশন ছিল, দু কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা এই ছবিটার দ্বিতীয় দিনের নেট কালেকশন ছিল। অর্থাৎ দুদিনের পরবর্তীতে এই ছবিটার নেট কালেকশন ইন টোটাল দাঁড়িয়েছিল সাত কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। এবং তৃতীয় দিনে অর্থাৎ শনিবার দিন, আজকের দিনে এই ছবিটার আর্লি এস্টিমেট এরকমটাই আসছে যে তিন কোটি টাকা নেট কালেকশন আশেপাশে তিন কোটি টাকার এই ছবিটা করতে চলেছে। অর্থাৎ দশ কোটি পঁয়ষট্টি লক্ষ থেকে এগারো কোটি এই রেঞ্জে আমরা ধরতে পারি, সাড়ে দশ থেকে এগারো এই রেঞ্জে এই ছবিটা তিন দিনের পরবর্তীতে কালেকশনটা দাঁড়াতে চলেছে। অর্থাৎ চতুর্থ দিন এবং পঞ্চম দিন রাখি মিলিয়ে কুড়ি কোটির কাছাকাছি এই ছবিটা চলে যাবে বা কুড়ি কোটি টাচ করেও ফেলতে পারে, এরকমটা বলা যেতে পারে। তবে তারপরে এই ছবিটার কি হয় সেটাই দেখবার মতন ব্যাপার। তারপর কিন্তু এই ছবিটার সম্পূর্ণ রকমভাবে ক্র্যাশ করে যাওয়ার বিশাল রকম চান্সেস থাকছে। আচ্ছা, এবারে যদি কথা বলি জন এবং শারভারির নতুন ছবি ভেদার বক্স অফিস কালেকশন নিয়ে, ডে ওয়ানে ছ কোটি পঁচাত্তর লক্ষ টাকা নেট ছিল। দ্বিতীয় দিন এই ছবিটার কালেকশন ছিল এক কোটি আশি লক্ষ টাকা নেট। অর্থাৎ দুদিনের পরবর্তীতে টোটাল কালেকশন নেট কালেকশন ছিল এই ছবিটার আট কোটি পঞ্চান্ন লক্ষ টাকা প্লাস। এবং তৃতীয় দিনে আজকের আর্লি এস্টিমেট আসছে দু কোটি পঁচিশ লক্ষ টাকার কাছাকাছি এই ছবিটার নেট কালেকশন হতে চলেছে। এটা আর্লি এস্টিমেট, অর্থাৎ টোটাল কালেকশন তিন দিনের পরবর্তীতে ওই দশ কোটি আশি লক্ষ টাকার আশেপাশে দাঁড়াতে চলেছে। অর্থাৎ ভেদা এবং খেল খেল মে এই দুটো ছবির নেট কালেকশন কিন্তু তিন দিনের পরবর্তীতে মোটামুটি একই জায়গাতে থাকছে। মনে করা হচ্ছিল প্রথম দিনের কালেকশন দেখে যে ভেদা অনেকটা এগিয়ে থাকবে, খেল খেল মে পিছিয়ে থাকবে, তা কিন্তু হচ্ছে না। এখন কিন্তু একেবারে সেকেন্ড পজিশনের জন্য দুটো ছবি হাড্ডাহাড্ডি লড়াই করছে, কেউই সেভাবে বেশি এগিয়ে নেই বা কেউই সেভাবে বেশি পিছিয়ে নেই। এখন রাখির পরবর্তীতে এই দুটো ছবির কালেকশনে কি হয় সেটার উপরে ডিপেন্ড করবে কে আসলে থার্ড পজিশনে থাকবে আর কে আসলে দ্বিতীয় পজিশনে থাকবে, দেখা যাক। তবে STREE two অনেক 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 বেশি এগিয়ে, এই দুটো ছবির সঙ্গে STREE two এর কোনো কম্পিটিশন নেই। আপনাদের কি মতামত এই বক্স অফিস কালেকশন সম্পর্কে জানতে পারার পরে আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।